সুগার নিয়ন্ত্রণে কলমি শাক One of the best vegetables in blood sugar control. কলমি শাককে ইংরেজিতে বলে ওয়াটার স্পিনাচ, মানে জল পালং। তাহলে কি কলমি শাকও পালং শাকের মতোই ব্লাড সুগার কমায়, না পালং শাকের থেকেও বেশি blood sugar control করে? আসুন তবে বিশ্লেষণ করে দেখা যাক ডায়াবেটিস নিয়ন্ত্রণের প্যারামিটারে কলমি শাক কত পয়েন্ট পায়। আর সাথে জানব কলমি শাকের মারাত্মক দুটি বিপদ। বিপদ দুটি দূর না করা গেলে কলমির শাক থেকে দূরে থাকাই ভালো। আলোচনা শুরুর আগে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে ডায়াবেটিস কন্ট্রোল টিপস নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। এবার আলোচনায় ফেরা যাক। এক, ডায়াবেটিস নিয়ন্ত্রণের প্রথম প্যারামিটার blood sugar control. কলমির শাকে জলের পরিমাণ অত্যাধিক বেশি, প্রায় চুরানব্বই শতাংশ। বাকি ছয় শতাংশ ম্যাক্রো ও মাইক্রো পুষ্টি উপাদান। কলমি শাকের অতিরিক্ত জল আপনার রক্তে জলের পরিমাণ বাড়িয়ে দেবে, ফলে blood sugar লেভেল কমবে। এছাড়া আপনি বেশি জল খেলে মূত্রের মাধ্যমে অতিরিক্ত সুগার বেরিয়ে যাবে, ফলে ব্লাড সুগার কন্ট্রোলে থাকবে। জল বাদে কলমির শাকের প্রধান উপাদানই প্রোটিন। হ্যাঁ, কলমি শাকে প্রোটিন সমৃদ্ধ খাবারই বলা যায়। কলমি শাকের ম্যাক্রো পুষ্টি উপাদানের চুয়াল্লিশ শতাংশই প্রোটিন। তিনভাবে প্রোটিন আপনার ব্লাড সুগার কমিয়ে রাখবে। এক, প্রোটিন কার্বোহাইড্রেটের মতো সহজে পরিপাক হয় না, সময় লাগে। ফলে ডায়াবেটিস ডায়েটে কলমির শাক রাখলে কলমি শাকের প্রোটিনের জন্য আগের মতো ব্লাড সুগার বাড়বে না। দুই, প্রোটিন যেহেতু ধীরে পরিপাক হয়, তাই প্রোটিন খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে। পেট ভরা থাকলে সুগারযুক্ত খাবার খাওয়ার ইচ্ছা কমে যায়, ফলে ব্লাড সুগার কন্ট্রোলে থাকে। তিন, প্রোটিনের সাথে কার্বোহাইড্রেট মিশে থাকে, ফলে প্রোটিন কার্বোহাইড্রেটের পরিপাককেও স্লো করে দেয়। কার্বোহাইড্রেটের পরিপাক স্লো হয়ে গেলে ব্লাড সুগারও ধীরে বাড়ে। মানে কলমির শাকের অত্যাধিক বেশি পরিমাণে প্রোটিন ব্লাড সুগার কন্ট্রোলে আপনাকে যথেষ্ট সাহায্য করবে। কলমি শাকের দ্বিতীয় প্রধান ম্যাক্রোপুষ্টি উপাদান ফাইবার, পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ। সুগার কমাতে ফাইবার প্রোটিনের থেকেও বেশি কার্যকরী। এছাড়া প্রায় তিন দশমিক পাঁচ শূন্য শতাংশ ফ্যাটও আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে। কলমির শাকের নেট কার্বোহাইড্রেট থাকে ম্যাক্রো উপাদানের সতেরো শতাংশ। শুধুমাত্র এই নেট কার্বোহাইড্রেটই আপনার ব্লাড সুগার বাড়াবে। কলমির শাকের সামগ্রিক ম্যাক্রো উপাদান বিশ্লেষণ করে দেখা যাচ্ছে প্রোটিন, ফাইবার ও ফ্যাট থাকে তিরাশি শতাংশ আর নেট কার্বোহাইড্রেট মাত্র সতেরো শতাংশ। মানে কলমির শাকে ব্লাড সুগার কমানোর উপাদান অনেক বেশি। ফলে ব্লাড সুগার কন্ট্রোলে কলমির শাক যে খুবই কার্যকরী এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শুধু ম্যাক্রো উপাদান নয়, কলমির শাক বিভিন্ন রকম খনিজ ও ভিটামিনে ঠাসা থাকে। তার মধ্যে ম্যাঙ্গানিজ, ম্যাগনেশিয়াম আর ফোলেট সরাসরি ব্লাড সুগার কমাতে সাহায্য করে।
আপনি যদি সারাদিনে দু হাজার ক্যালোরির খাবার খান, তাহলে প্রতি একশো গ্রাম কলমির শাক থেকে দৈনিক চাহিদার মাত্র এক শতাংশ ক্যালোরি পাবেন। কলমির শাকে ক্যালোরির তুলনায় ম্যাঙ্গানিজ পাবেন সাত গুণ, ম্যাগনেসিয়াম সতেরো গুণ আর ফোলেট চোদ্দ গুণ। ম্যাঙ্গানিজ অগ্নাশয়ের বিটা কোষ থেকে ইনসুলিন ক্ষরণ বাড়িয়ে blood sugar কমায়, অন্যদিকে ম্যাগনেসিয়াম ও ফোলেটে কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে blood sugar কমায়। এছাড়া কলমির শাকে ক্যালোরির থেকে একষট্টি গুণ ভিটামিন সি থাকে। কলমির শাকের বিরাট পরিমাণ ভিটামিন সি blood sugar ও H B A one C level কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে। কলমির শাকের সামগ্রিক উপাদানগুলোর বিশ্লেষণে দেখা যাচ্ছে কলমির শাকে blood sugar কমানোর উপাদানে একেবারে ঠাসা থাকে। ফলে ডায়াবেটিস ডায়েটে কলমির শাক রাখলে blood sugar control অনেক সহজ হয়ে যাবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের প্রথম প্যারামিটারে কলমির শাককে আমরা পাঁচে সাড়ে চার পয়েন্ট দেব। দুই, ডায়াবেটিস নিয়ন্ত্রণের দ্বিতীয় প্যারামিটার কোলেস্টেরল কন্ট্রোল। আগেই বলেছি কলমির শাকের ম্যাক্রো উপাদানের প্রায় ছত্রিশ শতাংশই ফাইবার। ব্লাড সুগারের মতো কোলেস্টেরল কমানোর জন্যও ফাইবার খুবই কার্যকরী একটি উপাদান। ফলে ডায়াবেটিস ডায়েটে কলমির শাক রাখতে পারলে blood sugar ও কোলেস্টেরল একসাথে দুটো উপাদানই নিয়ন্ত্রণে থাকবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের দ্বিতীয় প্যারামিটারে কলমির শাককে আমরা তিনে দেব আড়াই। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণের তৃতীয় প্যারামিটার ব্লাড প্রেশার কন্ট্রোল। কলমির শাকে ক্যালোরির তুলনায় সাত গুণ পটাশিয়াম পাবেন। পটাশিয়ামের জন্য বিখ্যাত কলাতে ক্যালোরির তুলনায় পটাশিয়াম থাকে প্রায় দুই গুণ। মানে কলমির শাকে তুলনামূলকভাবে কলার থেকেও তিন গুণের বেশি পটাশিয়াম থাকে। বেশি পরিমাণে পটাশিয়াম আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের তৃতীয় প্যারামিটারে কলমির শাককে আমরা তিনে দুই পয়েন্ট দেব। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণের চতুর্থ প্যারামিটার। কলমির শাকে ক্যালোরির তুলনায় ছয় গুণ ভিটামিন বি সিক্স আর চোদ্দ গুণ ফোলেট থাকে। দুটি উপাদানই রক্তের হোমোসিস্টিন লেভেল কম করে কিডনির রোগ প্রতিরোধ করে। তবে পালং শাকের মতো কলমির শাকেও বেশ ভালো পরিমাণে অক্সালেট থাকে, যা কিডনি স্টোনের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। ফলে যেসব ডায়াবেটিস রোগীর আগে থেকেই কিডনির সমস্যা আছে, তাদের কলমির শাকের মতো খাবার খেতে হলে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত। ডায়াবেটিস কমানোর চতুর্থ প্যারামিটারে কলমির শাককে আমরা তিনে দেব এক। পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণের পঞ্চম প্যারামিটার চোখের সুরক্ষা। খাবারের ভিটামিন এ, বি, সি ও ই চারটি ভিটামিনই চোখের সুরক্ষার জন্য খুবই দরকারি। তাই ডায়াবেটিসের খাবারে এই চারটি ভিটামিন থাকা খুবই আবশ্যক। কলমির শাকে চারটি ভিটামিনের তিনটি বেশ ভালো পরিমাণে থাকে। ভিটামিন এ থাকে ক্যালোরির পঁয়ত্রিশ গুণ, সি একষট্টি গুণ, আর বি কমপ্লেক্সের ভিটামিনগুলোও বেশ ভালো পরিমাণে থাকে। ফলে ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় কলমির শাককে রাখলে ব্লাড সুগার কন্ট্রোলের সাথে আপনার চোখের সমস্যাও কমবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের পঞ্চম প্যারামিটারে আমরা কলমির শাককে তিনে দুই দেব। ছয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণের ষষ্ঠ প্যারামিটার নার্ভের সমস্যা ও পায়ের পাতার সংক্রমণ প্রতিরোধ।
কলমির শাকের ভিটামিন বি সিক্স ও ভিটামিন সি নার্ভের ড্যামেজ ও পায়ের পাতা সংক্রমণ কমাবে। কলমির শাককে ডায়াবেটিস নিয়ন্ত্রণের ষষ্ঠ প্যারামিটারে তিনে এক পয়েন্ট দেব। সাত, ডায়াবেটিস নিয়ন্ত্রণের সপ্তম প্যারামিটার ওজন নিয়ন্ত্রণ। কলমির শাকের ম্যাক্রো উপাদান বিশ্লেষণ করে দেখা যায় ফাইবার ও প্রোটিন থাকে মোটামুটি উনআশি শতাংশ আর ফ্যাট ও নেট কার্বোহাইড্রেট থাকে মোটামুটি একুশ শতাংশ। মানে ফাইবার ও প্রোটিন অনেক অনেক বেশি থাকে। সাথে কলমির শাকে জল থাকে চুরানব্বই শতাংশ আর প্রতি একশো গ্রাম কলমির শাকে শক্তি থাকে মাত্র উনিশ ক্যালোরি। মানে ডায়াবেটিস ডায়েটে কলমির শাক রাখলে আপনার ওজন বাড়ার কোনো ভয় নেই, বরং নিয়মিত কলমির শাক খেলে ওজন নিয়ন্ত্রণ অনেক সহজ হয়ে যাবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের সপ্তম প্যারামিটারে কলমির শাককে আমরা তিনে তিন পয়েন্ট দেব। ডায়াবেটিস নিয়ন্ত্রণের সাতটি প্যারামিটার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে কলমির শাক তেইশে পাচ্ছে ষোলো, মানে ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে অসাধারণ একটি সবজি এটি। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় নিয়মিত শাকটি রাখলে ব্লাড সুগার কন্ট্রোলের সাথে সাথে কোলেস্টেরল, ব্লাড প্রেশার ও ওজন নিয়ন্ত্রণে দারুণ ফল পাবেন। তবে কলমির শাকের দুটো সমস্যা আছে। একটি সমস্যা তো আগেই বলেছি, কলমির শাকের অক্সালেট কিডনির সমস্যা বাড়াতে পারে। ফলে যাদের আগে থেকে কিডনির সমস্যা আছে তারা কলমির শাক খাওয়ার আগে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবেন। আরেকটি বড় সমস্যা হলো কলমির শাক থেকে বিভিন্ন রকম সংক্রমণ ও ভারী ধাতবের বিষক্রিয়া দেখা যেতে পারে। আসলে অনেক সময় কলমির শাককে নোংরা জল থেকে সংগ্রহ করা হয় বা নোংরা জলে চাষ করা হয়, যেখানে নানা রকম বর্জ্য পদার্থ ফেলা হয়। এখন সেই কলমির শাক আপনি খেলে নানা রকম ব্যাকটেরিয়া, ছত্রাক বা অন্যান্য জীবাণু সংক্রমণ দেখা যেতে পারে, ফুড পয়জনিংয়ের মতো সমস্যাও দেখা দিতে পারে। তাই কলমির শাক সবসময় ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভালো করে রান্না করে তবে খাওয়া উচিত। অর্থাৎ ডায়াবেটিস নিয়ন্ত্রণে জল পালং পালং শাককেও টক্কর দিতে পারে, শুধু কয়েকটি সাবধানতা অবলম্বন করতে হবে। কলমির শাকের মতো ডায়াবেটিস কন্ট্রোলে কচুর শাকের ভূমিকা নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।